হ্যালো ফ্রেন্ডস, আর আজ আমি আপনাদের জন্য কুলফি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখানে আমি দুধটা পর হাফ বাটি দুধে আমি ঠান্ডা দুধে দু চামচ কাস্টার্ড পাউডার মিলিয়ে দেব। এটা আমি ভালো করে মিলিয়ে পরে যাতে এটাতে লাম্পস না থাকে, তো এটা ভালো করে একটু মিক্স করে পরে এটা সাইডে রেখে দেব। এরপর আমি তিন হাতা মিল্ক পাউডার গরম জলে গুলে গুলে নিলাম। এটাতেও যেমন লাম্পস না থাকে সেজন্য এটা ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার দুধটাকে ঠিক করার জন্য আমি পাউডার মিল্ক যেটা আমি আগে থেকে মিক্স করে রেখেছিলাম সেটা এটাতেও আমি মিক্স করে দিলাম। এবার এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার দুধে বলক চলে এলে কাস্টার্ড কাস্টার্ড পাউডারটা মিলিয়ে নেব
এটাকে ভালো করে নাড়াতে হবে। নাড়িয়ে দুধটাকে ঘন জাল দেওয়ার পর সেটাকে ফুটিয়ে নিতে হবে।
আর ভালোভাবে নাড়াতে থাকবো এটাকে। এবার এটা এক ঘন্টা রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
হুম, আইসক্রিমটাকে ঢেলে পরে মিক্সির জারটা বন্ধ করে একটা স্মুথ পেস্ট বানিয়ে
এবার এটা এক ঘন্টা রেস্ট হওয়ার পর এখানে আমার মা এই মিল্ক মিল্কটার স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছে। এবার মিক্স হওয়ার পর এটা আমি মোল্ডে ঢেলে দিলাম মিল্কটা। মিল্কটা ঢালার পর এখানে আমরা ঢাকা নামিয়ে নেব।
আপনার আপনারা এটাতে
ঢাকনাগুলো লাগা।
সো ফ্রেন্ডস, যেটা ব্যাটারটা ছিল সেটা আমি ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, আর যাতে ওটা ফ্রিজ হয়ে যায়। আর আপনাদের পর সিক্স টু সেভেন আওয়ার্স পর আপনাদের সাথে দেখা হচ্ছে। প্লিজ আমাদের সাথে থাকুন। So hello friends, six to eight hours পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি এখানে ফ্রিজটা খুললাম আর এখানে আইসক্রিমটা দেখছি আমার হয়ে গেছে কিনা।
আর আজ আমি খুব এক্সাইটেড, আর আজ আমি দেখব তো কিছুটা মানে বেঁচে গেছিলো মিক্সচার আইসক্রিমের, তো আমি ওটা একটা ইয়েতে কাপে ফ্রিজ করে দিয়েছি।
তো চলুন দেখা যাক। আর এইগুলোও দেখা যাক, এগুলো পরে দেখাবো, আগে এটা দেখিয়ে নিচ্ছি।
তো এই মোলটা আপনাদেরকে আমি পরে দেখাবো, ফার্স্টে আমি এটা দেখিয়ে দিই।
এগুলো আপনাদেরকে আমি দেখাবো।
আমি জাস্ট খুব এক্সাইটেড কি হবে এটা।
ওয়াও, এটা কত সুন্দর বেরিয়ে গেছে, আপনারা জাস্ট দেখুন।
ওয়াও, দেখুন কত সুন্দর উঠে গেছে আমার আইসক্রিম।
আর খুব সুন্দর, আমি জাস্ট একবার টেস্ট করে দেখি।
আর এটা দেখি টেস্ট করি একটু।
ওয়াও, দারুণ, আমার তো খুব ভালো লেগেছে।
দারুণ।
ফ্রেন্ডস, আপনারা দেখুন, আমি একটা বহুত বড় মিস্টেক করে ফেলেছি।
সো ফ্রেন্ডস, এই একটু আইসক্রিমটা আমার মেল্ট হয়ে গেছে, কিন্তু যে আইসক্রিমটা আমরা আপনাদেরকে আমি কাপ আইসক্রিম দেখালাম সেটা খুব সুন্দর উঠে গেছিলো।
এখানে আমি মানে ওটা পুরো মেল্ট হয়ে গেছে, আমি ভাবলাম ওটা আরও হবে, তো পুরো মেল্ট হয়ে গেছে, ওটা উঠছে না, কিন্তু টেস্টটা আমি খুব ভালো লেগেছে।
এটা একটু মেল্ট হয়ে গেছে, তো এটা আমরা আইসক্রিম ভাবে, আপনারা চামচ আইসক্রিম ভাবেও খেতে পারেন।
সো আপনারা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড।